Hello guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শিবের মাথায় জল ঢালা ব্লগটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই ভালো লাগবে। চলুন অনেক কিছু শেয়ার করব, দেখতে থাকুন।
হ্যালো, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, তো যারা প্রসাদ গ্রহণ করবেন। তো যাই হোক, এই গানটি আমি গাইতে চাইলাম। তো আমাদের বাউল যে শিল্পী যিনি প্রথমে গান গেয়েছে উনি উনি এই গানটি করবে। তো যাই হোক, আমি ওনার রিকোয়েস্ট ফেলতে পারবো না।
বোম বোম বলে বোম, এত বড় একটা লাইন দেখো।
D J Shubham.